অভিনয় অভিনয় সব জায়গায় আসলে করা কঠিন। আমি কোথাও কোনো জায়গাকে ছোট করে দেখে বা সহজ করে দেখে কাজ করি না। আমার কাছে মনে হয় যে আমার যে কাজটি সেটা যে মাধ্যমেই যাক, সেটা টেলিভিশনে যাক অথবা ওটিটিতে যাক অথবা ফিল্মে যাক, সেটা কোনো সমস্যা না। আমার কাজটা ঠিকঠাক মতো করতে হবে, সেখানে মনোযোগ দেওয়া এবং পরিশ্রম করে আমার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু যোগ্যতা আছে, সেটা যেন আমি ফাঁকি না দেই, পুরোপুরি আমার এফোর্টটা দেওয়া, এটা আমি মনে করি এটা শিল্পী হিসাবে আমার দায়িত্ব।
কারাগারের পরবর্তী সিজনের আপডেট কি?
কারাগার তো দুই সিজন, দুই সিজন না আসলে এটা পার্ট ওয়ান পার্ট টু, এখানে একটু কনফিউশন আছে, কারণ আসলে দুটো পার্ট মিলে হচ্ছে আসলে একটা গল্প ছিল, কিন্তু যেহেতু কয়েক মাস পরে আবার সেকেন্ড পার্টটা রিলিজ দেওয়া হয়, তাতে করে সবাই ভেবেছে এটা কারাগারের second season, not second season, এটা দুটো পার্ট মিলিয়ে একটা গল্প। এবং এই দুই পার্ট যদি কেউ একসঙ্গে দেখেন তাহলে বিষয়টা একরকম লাগবে, আর যদি মনে করেন যে না সিজন আলাদা, এই এই কনফিউশনটা আসলে দর্শকের মধ্যে তৈরি হয়েছিল ডিউ টু এর আগ পর্যন্ত পার্ট ওয়ান পার্ট টু বলে কখনো কোনো সিরিজ আসলে আমার জানা মতে রিলিজ হতো না। সবাই ভাবতো যে এটা ফার্স্ট সিজন গেল, সেকেন্ড সিজন। আসলে দুই পার্টের মধ্যে একটা গল্প কমপ্লিট হয়েছে। এখন আমি জানি না, এটা নিয়ে তো আমি বলতে পারবো না, এটা আমার যে প্ল্যাটফর্ম যারা এই কাজটি করেছে হইচই, হইচইয়ের কর্তৃপক্ষ জানে বা আমাদের ডিরেক্টর বা যারা ছিলেন প্রডিউসার, এরা আসলে বলতে পারবে যে এর কোনো নেক্সট কোনো সিজন বা পার্ট আসবে কিনা।
মানে আসবে, আপনি যেটা বললেন যে দুইটা মিলে এক পার্ট, তাহলে কি আমরা ধরে নেব এটার আসার সম্ভাবনা কম?
এটা আমি কিছুই জানি না, এটা এটা আমি এটা আর্টিস্টের ক্ষমতা, জানার ক্ষমতা খুবই কম, এটা আমার কোনো বিষয় না এটা। হ্যাঁ, তবে একটা কথা আমি বলতে পারি যে কারাগার যদি সিজন টু হয়, মানে আমরা পার্ট ওয়ান পার্ট টু মিলিয়ে যদি ধরি একটা সিজন, পার্ট সেকেন্ড সিজন যদি হয়, সেক্ষেত্রে আমি অভিনয় করতে আমি আগ্রহী, কারণ এটা আমার খুব প্রিয় একটা চরিত্র।
গ্রামের বাড়িতে যাবেন কিনা বা
অবশ্যই গ্রামের বাড়িতে যাব আমি, কাল কালকে যাব গ্রামের বাড়িতে, কারণ আমার মা বাবা গ্রামে থাকতেন, বাবা গত বছর মারা গেছেন, এজন্য এবার সবাই আমরা ভাই বোন মানে মানসিকভাবে খুবই কষ্টের মধ্যে আছি, এটা বুঝতেই পারছেন। মা আছেন বাড়িতে। আমার একদম জ্ঞান হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি আমার মা বাবা ছাড়া কখনো আমি কোথাও যাইনি পূজা উদযাপন করার জন্য। বাড়িতেই যাব, গ্রামের বাড়িতে কালকে যাব। বাবা নেই, মায়ের সঙ্গে বা অন্যান্য ভাই বোন যারা আছে, আমাদের সন্তান বা আমাদের ভাগ্নে ভাগ্নে সবাই, আত্মীয় স্বজন সবাই একসঙ্গে উদযাপন করব।